এমতো পর্যায়ে পরমপূজ্যপাদ শ্রী চৈতন্য মঠাচার্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজজির শ্রীমুখ থেকে আমরা প্রভুপাদের অতিমর্ত চরিত কথা আত্মস্থ হব। আমি জয় পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজ কি, জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের 150তম শুভ আবির্ভাব তিথি পূজা বাসর কি।
রঘুরূপ সনাতন জীবজনং মঙ্গল ভাবন ভাষ্যধনম সুধি সভ্য সমাদৃত তৎপগদং প্রণমামি সদা জ্যোতি দেবপদম। আজকে সভায় উপস্থিত সকলকে আমি আমার যথাযোগ্য দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। একটি বৎসর ধরে আমরা জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের 150তম শুভ আবির্ভাব তিথি পালন করে আসছি। তবে এই দক্ষিণ কলকাতায় আমাদের এটি প্রথম। ভক্তদের বহু ইচ্ছা, প্রেরণা আমাদেরকে প্রভুপাদের সেবায় নিয়োগ করেছে। আমরা খুব ক্ষুদ্র, আমরা মনে করেছিলাম এই তপন থিয়েটারে যা লোক হবে তাতে হয়ে যাবে আমাদের উৎসব, কিন্তু প্রভুপাদ তো তিনি সকলকে আকর্ষণ করেন, তাই তার ইচ্ছায় আপনারা বহু ভক্ত এসে উপস্থিত হয়েছেন। কেউ কেউ হয়তো ক্ষুব্ধ হয়েছেন আমাদের যে সমস্ত চিন্তাধারা ছিল যে আমরা এখানে আপনাদেরকে সার্বিকভাবে বসাতে পারবো, সেটা আমরা করতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। প্রভুপাদের বহু কথা আমরা শ্রবণ করলাম।
কেহ কেহ প্রশ্ন করতে পারে, ভগবানের গুণকীর্তন করলে আমাদের খুব ভালো লাগত, কিন্তু জগৎগুরু প্রভুপাদের কথা কেন সারা বছর ধরে হচ্ছে? দুটো জিনিস মনে রাখতে হবে। এই যে এখানে বসে আমরা শ্রবণ করছি, এর থেকে আমরা অনেক নতুন কথাও জানতে পারছি। মাধ্যমটা কি না শ্রবণ, আমরা শুনে জানতে পারছি। এই ভারত ভূমিতে ভগবানের আবির্ভাব হয়েছে, অন্যত্র কোথায় আমরা দেখতে পাই না ইতিহাস থেকে। এই ভারতবর্ষেও সেই রকম ভগবানের ভক্তগণের আবির্ভাব হয়েছে। অন্যতম ছিল জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। তাই বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যাহার, জন্ম সার্থক করি কর পর উপকার। ভক্তি বিনোদ ঠাকুর, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের যিনি পিতা, শুধু জাগতিক পিতা নন, তিনি পরমার্থেরও পিতা। তিনি বহু গ্রন্থ প্রণয়ন করেছেন, জাগতিক বিদ্যা তার কাছে প্রচুর ছিল, কিন্তু তখন তিনি এসে বহু শাস্ত্রাদি প্রণয়ের মাধ্যমে জগৎকে শিক্ষা দিয়েছেন যে আমি যা করছি এর দ্বারা মহাপ্রভু ধর্ম খুব সুন্দরভাবে প্রচার হবে না। তাই তিনি প্রার্থনা করেছিলেন ভগবানের কাছে। প্রার্থনীয় বস্তু ভগবান, তার কাছে প্রার্থনা জানিয়েছিলেন যেমন একজন মহাপুরুষকে জগতে প্রেরণ করা হোক, যাতে এখনকার যে অবস্থা সমাজের, কলিহত জীবের চরম প্রাপ্তি যে জিনিসটা, সেই জিনিসটা এ জগতে বিতরণ হোক। শুদ্ধ ভক্তির ভগীরথ ভক্তি বিনোদ ঠাকুরের কথা ভগবান এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদকে এই জগতে প্রেরণ করেছিলেন।
তাই বলা হয় যে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যাহার। আমরা আমাদের চোখ দিয়ে ভগবানকেও মনুষ্য মনে করি, আমরা বুঝতে পারি না। এখানে অবজানন্তি মাং মুড়া মানুষী তনুমাশ্রিতম। মনুষ্যরূপে ভগবান অবতীর্ণ হলে মূঢ় ব্যক্তিরা তার অবমাননা করে। আমরা সকলকে এক মনে করে ফেলি, ভগবানকেও যেরকম মনে করে ফেলি, ভগবানের শুদ্ধ ভক্তগণকেও সেরকম এক মনে করে ফেলি। আমিও যেরকম সেও সেরকম, আমিও পড়াশোনা করি উনিও পড়াশোনা করে, আমিও অনেক ভাষা জানি উনিও অনেক ভাষা জানে, কিন্তু সেটা নয়। জগৎগুরু প্রভুপাদ ভক্তি বিনোদ ঠাকুরের ইচ্ছায় ভগবানের প্রেরণায় জগতে এসে শুদ্ধ ভক্তি অপসিদ্ধান্ত ধ্বান্ত হারিণী, সমস্ত অপসিদ্ধান্তকে খণ্ডন করে সুসিদ্ধান্তকে স্থাপন করেছেন। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা ঘটনা করেছেন, একটা দুটো দিক আছে, একটা হচ্ছে মিশনারি লাইফ, একটা হচ্ছে পার্সোনাল লাইফ। পার্সোনাল লাইফতে তিনি শতকোটি নাম করেছেন শ্রীধাম মায়াপুরে। আজকে আপনারা গিয়ে দেখুন মায়াপুর হই হই হচ্ছে, সারা পৃথিবীর মানুষ সেখানে আসছে। সেই জায়গায় বসে তিনি শতকোটি নাম করেছিলেন, চাতুর্মাস্য ব্রত করেছেন। এ তার পার্সোনাল লাইফ। বহু গ্রন্থ প্রণয়ন করেছেন, যেটা সাধারণ পক্ষে সম্ভব নয়। 64টা মঠ 1918 থেকে 1937 সালের মধ্যে প্রতিষ্ঠা করেছেন। জগতে বহু বহু বড় লোক আছে, অনেক কোম্পানি তৈরি করেছে, অনেক মানুষকে খাবার দিচ্ছে, কত কিছু করছে, কিন্তু এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন কেন? একটা স্কুল কলেজ আরো কত শিক্ষালয় প্রতিষ্ঠা করতে পারতেন, মঠ প্রতিষ্ঠা করলেন কেন? আপনি ইংলিশ, হিন্দি, অন্যান্য ভাষা শিক্ষা করার জন্য জগতে অনেক স্কুল কলেজ পাবেন, কিন্তু ভগবানকে পাওয়ার জন্য সেই শিক্ষালয় আপনি খুঁজে পাবেন না। আমি শরীর না আমি আত্মা, এটা আমরা জানি না এখনো পর্যন্ত। এই জিনিসটা বুঝাবার জন্যই এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন। আরে আমি শরীর না আত্মা, কোন স্কুল কলেজে আপনি পড়েছেন বলতে পারবে? তাই মহাপ্রভু বলছেন, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। করো কৃষ্ণ শিক্ষা কোথা থেকে পাবেন আপনি? কোন জায়গায় আছে? এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর 1918-তে চৈতন্য মঠ প্রতিষ্ঠা করেছেন সর্বপ্রথম। 1937 1 জানুয়ারি তিনি এই ধরাধাম থেকে বিদায় নিয়েছেন। 18 বৎসরের মধ্যে 64টা মঠ প্রতিষ্ঠা করেছেন। একজন সন্ন্যাসী, এক কাটা জমি নেই, একটা টাকা নেই, কি করে গঠন হয়ে উঠল এত বড় মিশন? কোথা থেকে টাকা এলো? সব এসেছে ভগবানের অপার করুণায়। আমি তো আশা করেছিলাম যে হয়তো 700-800 লোক হবে, কিন্তু কার টানে এত লোক এখানে উপস্থিত হলো যে আমরা জায়গা দিতে পারলাম না, বাইরে লোক ঘুরে বেড়াচ্ছে। কিসের টান সেটা? জয় শ্রীল প্রভুপাদ কি। এইরকম একজন মহাপুরুষের আমরা সেবা করছি কি না করছি কি করে জানা যাবে? এইটা থেকে আমরা বুঝতে পারবো যে আপনারা প্রভুপাদের টানে এখানে উপস্থিত হয়েছেন। এইটাই প্রভুপাদের সেবা। প্রভুপাদের জন্য আমরা ছুটে এসেছি। কায় মন বাক্যে প্রভুপাদের কাছে নিজেকে সমর্পণ করে দেওয়া। যদি প্রভুপাদ এ জগতে না আসতেন, হয়তো আমার মতো ত্যাগীরা কেহ কর্মী হতো, কেহ জ্ঞানী হতো, কেহ যোগী হয়ে বাইরে মায়াবাদী হয়ে ঘুরে বেড়াতো। প্রভুপাদ এ জগতে এসে শুদ্ধ ভক্তি প্রচার করার ফলে আজকে প্রভুপাদের চরণে আমরা আশ্রয় গ্রহণ করেছি। এইটাই আমাদের সৌভাগ্য। প্রভুপাদ গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছেন বলেই আমরা আজকে বিপথগামী হইনি, কর্মী হইনি, যোগী হইনি, জ্ঞানী হইনি, আমরা সেবক হয়েছি।
সেবক কে? যিনি সেব্য বস্তুর আরাধনা করে তিনি হচ্ছেন সেবক। কার সেবা করবেন আপনি? সেবক কখন সেবকের সেবা করতে পারে না, জীব কখন জীবের সেবা করতে পারে না, জীব ভগবানের সেবা করতে পারে। ভগবান হচ্ছেন সেব্য বস্তু। এই সেব্য বস্তুর আরাধনা করার জন্যই জগৎগুরু প্রভুপাদ এই চৈতন্য মঠ এবং তৎশাখা গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছেন। এই শুদ্ধ কথা জগতে প্রচার করার জন্যই প্রভুপাদ এই জগতে এসেছিলেন। কর্মী, জ্ঞানী, যোগী হওয়ার জন্য তিনি এই জগতে প্রচার করেননি। তাই বলেছেন, আপনি আচরি ধর্ম জীবের শিখা। শ্রী চৈতন্য মহাপ্রভু রাধা ভাবদ্যুতি সুবলিত তনু, নিজে ভক্ত ভাব অঙ্গীকার করে জগতে এসেছিলেন। কাউকে কি ঢোল দিয়ে পিটিয়ে বলেছিলেন যে আমি ভগবান? এই বাংলার কজন মানুষ বুঝতে পেরেছিল যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে? কেউ বুঝতে পারেনি। কেন? কিসের জন্য? ম্যাজিশিয়ানের ম্যাজিক দেখে সব ভুলে গেছে, খাঁটি আর মেকি বুঝতে পারেনি। এই খাঁটি কথাকে প্রচার করার জন্য প্রভুপাদ এই জগতে এসেছিলেন। ধর্ম তু সাক্ষাৎ ভগবত প্রণীত। বহু ধর্মের কথা আমরা জগতে শ্রবণ করতে পারছি, কিন্তু ধর্ম হচ্ছে ভগবত প্রণীত। ভগবান এসে যা প্রণয়ন করেছেন সেটা হচ্ছে ধর্ম। আমি কিছু লিখে ফেললাম, সেটা একটা ধর্ম হতে পারে না। ধর্ম একটাই, উৎস একটাই। যেরকম গঙ্গার উৎস গোমতী থেকে এসে প্রবাহিত হচ্ছে, অন্যান্য শাখা নদীগুলো সেখানে গিয়ে মিশ্রিত হচ্ছে, কিন্তু উৎস হচ্ছে গোমুখ। তো ভগবানের পাদপদ্ম একটাই। ভগবানের আরাধনা করার জন্য আমরা এসেছি, অন্য কারো আরাধনা করতে আসিনি। আজকে আমাদের মধ্যে বিভাজন কেন? আমাদের মধ্যে ঈর্ষা, হিংসা, গর্ব, দম্ভ, মাৎসর্য, অহংকার কেন? কিসের জন্য? কোথা থেকে এসছে? আমাদের প্রকৃত পরিচয় আমরা বুঝতে পারিনি। আমি যদি আমার পরিচয় দিই যে আমি আত্মা, তাহলে আমার মধ্যে হিংসা আসতে পারে না। আমি নিজেকে বলতে পারি না যে আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি বৈশ্য, শূদ্র, আমি ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস।
আমি যদি আত্মার পরিচয় দিই তাহলে আমার মধ্যে ভেদাভেদ আসতে পারে না। এই শিক্ষা দেওয়ার জন্যই জগৎগুরু প্রভুপাদ এ জগতে এসেছিলেন। 150তম আবির্ভাব তিথি এতদিন গড়ে গেছে, তাকে আমরা মনে রাখছি কেন, কিসের জন্য? তিনি আমাদের কোনো পরিবারের ছিলেন? তার সঙ্গে আমাদের কোনো দেহ সম্পর্ক ছিল না আছে? নেই। কি সম্পর্ক আছে? আত্মিক সম্পর্ক আছে। এমন কিছু কথা বলে গেছেন, এমন কিছু কথা প্রণয়ন করে গেছেন, সব ধর্মকে বিসর্জন দিয়ে, সমস্ত ভাষাকে বিসর্জন দিয়ে তার কথায় অনুপ্রাণিত হয়ে আমরা সব ছুটে এসেছি। এ হচ্ছে ধর্ম। এই ধর্ম যাচন করার জন্য আমরা একত্রিত হয়েছি, সমবেত হয়েছি। তাই আমি মনে রাখব, যারা আমরা প্রভুপাদের কথা স্মরণ করছি, আজকে একটা বিশেষ দিনে যারা আমরা প্রভুপাদকে মনে রাখার জন্য, তার কথা স্মরণ করার জন্য একত্রিত হয়েছে, আমাদের এটা বহু বহু জন্মের সুকৃতির ফল যে আমরা একজন মহাপুরুষের কথা আজকে সব কিছুকে ভুলে গিয়ে আমরা এইখানে বসে দীর্ঘ সময় ধরে 4 ঘন্টা ধরে তার কথা শ্রবণ করতে পারছি। এটা কোনো ছোট জিনিস নয়। সংকীর্ণতার বুদ্ধির দ্বারা কখন ভগবানের শুদ্ধ ভক্তের কথা শ্রবণ করা যায় না। বহু উদার হলে শুদ্ধ ভক্তের কথা হৃদয়ঙ্গম করা যায়, শুদ্ধ ভক্তের কথা শ্রবণ করা যায়। পুরীধামে যারা গিয়েছেন তারা মহাপ্রসাদকে খুব সম্মান দেন। কেন? কিসের জন্য? কৃষ্ণের প্রসাদ হয় মহাপ্রসাদ নাম। মানে ভক্ত উচ্ছিষ্ট হইলে হয় মহা মহাপ্রসাদ নাম। জগন্নাথের প্রসাদ বেরিয়ে বিমলা দেবীর কাছে গিয়ে আবার সেখানে ভোগ হয়, তখন হয়ে যায় মহা মহাপ্রসাদ। একটা বৎসর ধরে আমরা কৃষ্ণের কথা না শুনে আমরা শুনছি জগৎগুরু প্রভুপাদের কথা। তিনি কে? তিনি মহা মহাপ্রসাদ। তার গুণকীর্তন করলে আমাদের হৃদয় পবিত্র হবে, অপবিত্র হৃদয়টা সংশোধন হয়ে যাবে।
কৃষ্ণ যখন সান্দীপনী মুনির গৃহে ব্রহ্মচর্য ব্রত পালন করছিলেন, তখন একদিন আশ্রমে কাঠ ছিল না, সেই ভগবান শ্রীকৃষ্ণ জঙ্গলে গিয়েছিলেন কাষ্ঠ সংগ্রহ করতে। তিনি তো বলতে পারতেন যে আমি হচ্ছি ভগবান পরমেশ্বর, ঈশ্বরের ঈশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, ইচ্ছাময় পুরুষ, তিনি ইচ্ছা করলে সবকিছু সম্ভব হয়ে উঠত। কিন্তু তিনি নিজে গিয়েছিলেন জঙ্গলে কাষ্ঠ সংগ্রহ করতে। কি জন্য, কার জন্য গিয়েছিলেন? ভগবান কার জন্য গিয়েছিলেন? ভগবত গীতায় বলছেন, মম বর্তানু বর্তন্তি মনুষ্য পার্থ সর্বশঃ। হে পার্থ, হে অর্জুন, আমি যদি করে না দেখাই তাহলে কেউ মানবে না। তাই ভক্তিবিনোদ ঠাকুরের ইচ্ছায় জগৎগুরু প্রভুপাদ এ জগতে এসে অতিমত্ত মহাপুরুষ নিত্য সিদ্ধ ভগবত পার্ষদ আমাদের মতো কলিহত জীবকে, বদ্ধ জীবকে এই সংসার থেকে, এই ভব সমুদ্র থেকে উত্তীর্ণ করার জন্যই তিনি এই জগতে এসে কষ্ট স্বীকার করেছেন। খুব অল্প সময়ের মধ্যে মহাপ্রভু ধর্মকে প্রচার করেছেন। তাই বলছেন, আপনি আচরি ধর্ম জীবের শিখা। আমাদের মাস্টারমশাইরা মানে না, শুধু বলে তোমরা আচরণ করো, কিন্তু মহাপ্রভু, মহাপ্রভুর পার্ষদগণ যা আচরণ করেন তা বলেন। জগৎগুরু প্রভুপাদ নিজে আচরণ করে শিক্ষা দিয়েছেন। তাই জন্য তিনি 150 বৎসর হয়ে গেছে, তিনি আমাদের স্মরণীয়। আর আমরা যতদিন বেঁচে থাকবো, আমাদের প্রজন্ম যতদিন থাকবে, প্রভুপাদ ততদিন আমাদের কাছে থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি। এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ফেব্রুয়ারি মাসের 27, 28, 29 প্রভুপাদের 150তম সমাপনী উৎসব শ্রীধাম মায়াপুরে মহাসমারোহে পালিত হতে যাচ্ছে। সুতরাং আপনাদের সকলকে নিমন্ত্রিত।
অনেক অনেক দণ্ডবত প্রণতি মহারাজজিকে। প্রভুপাদ আপনাদের সকলের জন্য প্রসাদের ব্যবস্থা রেখেছেন, শুধু আপনারা শৃঙ্খলা বোধ বজায় রেখে সকলেই প্রসাদ সম্মান করবেন, এই নিবেদন সকলের প্রতি।